আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। অনেকে কমেন্ট করছেন যে এই গরুটার দুধ কতটুকু হয়, আপনি যে দুধের ওষুধ খাওয়ান, দুধ বৃদ্ধির ওষুধটা কাজে লাগলো কিনা। আমি দুধ বৃদ্ধি করার জন্য যে কয়টা পদ্ধতি অবলম্বন করছি সব কয়টা আমি সাকসেস। গরুর দুধ আমি যদি ওষুধটা না দিই তাহলে দুধ পাঁচ কেজি বা পাঁচ কেজি যায়, আর এইটা খাওয়ার পর দুই কেজি দুধ বাড়ে, সাড়ে সাত কেজি সাত কেজি এই লিমিটের মধ্যে থাকে। এটা হচ্ছে প্রোমিল্ক বোনাস, এটা দশটা আছে। আমি দুপুরবেলায় দুইটা করে দিই, আর দেই না, বা সকালে একটা বিকালে একটা, এইভাবে খাওয়াবেন, দুধ বৃদ্ধি পাবে। দুধ বৃদ্ধি কেন পাবে? এই বোলাসটা যা আছে, যে শরীরে যে ঘাটতিতে পূরণ আছে সেটা কিন্তু পূরণ করে। শুধু ওষুধ খাওয়ালে যে আপনার দুধ বৃদ্ধি হবে এমনটা নয়, আপনাকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে হবে। পর্যাপ্ত পরিমাণ খাবার যদি আপনি প্রয়োগ না করেন তাহলে দুধ যতই ট্যাবলেট দেন বা দুধ বাড়ায় কোনো লাভ নাই। আমি যে খাবার প্রসেসগুলো দিচ্ছি এর আগে একটা ভিডিও সেটা দেখবেন। খুদি আছে, খুদির ভাত আছে, ভুট্টা গুঁড়া আছে, ব্রান্ড আছে, ভুসি আছে, তারপর এটা প্রয়োগ করতেছি। আর ঘাস তো পর্যাপ্ত পরিমাণ আমার আছেই, সেক্ষেত্রে আপনাকে প্রয়োগ করতে হবে। আর দুধ বৃদ্ধি করার অন্যতম উপায় হচ্ছে ঘাস। যদি তিন বেলা সবুজ ঘাস খাওয়াতে পারেন দুধ এমনিতেই আপনার গরু অনেক বাড়বে। আর সেটা ক্যালসিয়াম যদি নির্দিষ্ট সময় প্রয়োগ করেন বাছুর হওয়ার আগে, সেক্ষেত্রেও দুধ বাড়ার একটা অন্যতম কারণ। ভিউয়ার্স, আমি এই প্রথম যখন গরুটা প্রথম আমি বাছুর হয়, এই বাছুরটা কিন্তু চার মাস পর স্টক করে মারা গেছে। সেই বাছুরটা নেওয়ার সময় দুধ হয়েছিল তার কিন্তু আট কেজি কাছাকাছি, সাত আট কেজি কাছাকাছি। আমি কিন্তু তখন দুধের ওষুধ খাওয়াই নাই, শুধু কাঁচা ঘাস, ফিট, এই ভুসি, তারপর হচ্ছে আপনার ব্রান্ড, এসবে খাওয়ার কারণে দুধটা বৃদ্ধি হয়েছিল। তো ভিউয়ার্স, যদি মনে করেন যে প্রোমিল ব্লাস আপনি পাচ্ছেন না কোথাও, আমাকে নক করবেন, আমি দিতে পারবো। আর সবচেয়ে বড় কথা, দুইটা করে আমি সকালে একটা বিকালে একটা প্রয়োগ করবেন, আশা করি তাহলে ফল ভালো একটা ফল পাবেন। আর ঘাসটা প্রয়োগ করবেন সকালবেলা, আমি দুই বেলা দিই বেশিরভাগ, সকালবেলা আর রাতের বেলা শোয়ার আগে শুধু কাঁচা ঘাসটাই দিই, যেন কাঁচা ঘাসটা দিলে হজম শক্তিটা বৃদ্ধি পায় তাই। আর এখন এসব দানাদার খাবার খাওয়াচ্ছি, এই হচ্ছে আমার প্রসেস। আর দুধ বৃদ্ধি করার আরও অনেক ওষুধ আছে, যদি আপনারা জানতে চান কমেন্ট বক্স খোলা আছে, দয়া করে এই Study And Tips Master চ্যানেলে কমেন্টে কমেন্ট করবেন, আমি অ্যাপ্লাই দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।